বর্তমানে ক্রিকেট বিশ্বে টি টোয়েন্টি বোলারদের এক নম্বর স্থানে থাকা সেই ক্রিকেটার হলেন বরুণ চক্রবর্তী। অবাক করা ব্যাপার, ক্রিকেট তাঁর প্রথম পেশা ছিল না। তিনি একসময় তামিল ছবিতে অভিনয় করতেন। বরুণের এই যাত্রা শুরু হয়েছিল স্থাপত্যবিদ্যার ছাত্র হিসেবে। চেন্নাইয়ের একটি স্থাপত্য ফার্মে তিনি কিছুদিন কাজও করেছিলেন। এরপর পঁচিশ বছর বয়সে তিনি পেশাদার ক্রিকেট খেলার সিদ্ধান্ত নেন। তার এই সিদ্ধান্ত এবং কঠোর পরিশ্রমের ফল তিনি দ্রুতই পেতে শুরু করেন। অভিনয় থেকে ক্রিকেট তারকা। বরুণ চক্রবর্তী দুই হাজার চৌদ্দ সালে তামিল ছবি জিভাতে একটি ছোট চরিত্রে অভিনয় করেন। মজার ব্যাপার হল, এই ছবিটিও একজন ক্রিকেটারের সংগ্রাম নিয়েই তৈরি হয়েছিল। এরপর তিনি ক্রিকেটে মনোযোগ দেন এবং দ্রুতই তাঁর প্রতিভার ঝলক দেখাতে শুরু করেন। বরুণ একজন মিস্ট্রি স্পিনার হিসেবে পরিচিত। তাঁর সবচেয়ে বড় অস্ত্র হল ক্যারম বল। আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের কে কে আর হয়ে তিনি অসাধারণ পারফরম্যান্স করেন। বিশেষ করে দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের আইপিএলে তার পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। দুই হাজার একুশ সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে তার আন্তর্জাতিক টি টোয়েন্টিতে অভিষেক হয়। তারপর থেকে তিনি ভারতীয় দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠেছেন। সম্প্রতি আইসিসি টি টোয়েন্টি বোলারদের র্যাঙ্কিংয়ে তিনি শীর্ষস্থান দখল করেন। সংযুক্ত আরব আমিরাত এবং পাকিস্তানের বিরুদ্ধে তার অসাধারণ বোলিং পারফরম্যান্সের সুবাদে তিনি এই সম্মান অর্জন করেন। অভিনয় থেকে ক্রিকেট তারকা হয়ে ওঠার এই অসাধারণ গল্প প্রমাণ করে যে প্রতিভা, কঠোর পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্ত একজন মানুষকে সাফল্যের শিখরে পৌঁছে দিতে পারে।